আমি শুধু তোমাকে চাই, আমি তুমি বিনা আর কাউকে চাই না। আমি সূর্যকে চাই না, কারণ সূর্য আমার হয়ে গেলে ওর আগুনে আমি পুড়ে ছাই হয়ে যাব। আমি চাঁদকে চাই না, কারণ চাঁদ আমার হয়ে গেলে জগতে আমি কলঙ্কিত হয়ে যাব। আমি সাগরকে চাই না, কারণ সাগর আমার হয়ে গেলে ওর নোনা জল পান করে করে আমি আর বাঁচতে পারবো না। আমি ঝর্ণাকে চাই না, কারণ আমি ঝর্ণার হয়ে গেলে ওর মতোই পাহাড় থেকে আমায় লাফিয়ে লাফিয়ে পড়তে হবে, এতে আমার শরীরের হাড়গোড় ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমি নদীকে চাই না, কারণ আমি নদীর হয়ে গেলে ওর মতোই আমাকে একুল ভাঙতে হবে, ওকুল গড়তে হবে। কিন্তু আমি শুধু গড়তে ভালোবাসি, ভাঙতে নয়। আমি মেঘকে চাই না, কারণ আমি মেঘের হয়ে গেলে ওর মতো আকাশ থেকে পড়ে মারা যাব। আমি আর অন্য কারও হতে চাই না, অন্য কারো হলে কোনো না কোনো একটা সমস্যা আসছে। তাই আমি শুধু তোমার হতে চাই, আমি শুধু তোমাকে চাই।